কাটার সাইড, কারণ আগের দিন যে লোকগুলো মাছ মারছে না, সব সিঙ্গেল কাটাতে মাছ ধরছে। আমাদের ডান হাতে যে
ওরা তো সবাই তো প্রায় সিঙ্গেল কাটা দেয় মাছ মারে।
না, আমাদের ডান হাতের ছেলেটা আমাদের দেখা দেখি যখন দূরে ফেলা ধরলো, ও প্রথমে প্রথমে কিন্তু সেটা মারছে যে, আর প্রথমে যখন মাছ মারছে পাইছিস ভয় কুত্তার বাচ্চা, তখন ও সামনেই মারতেছিল।
হ্যাঁ, তখন সামনেই মারতে।
এই যে আমাদের চার, এটা মাখবো আমি। এটা চার ছাতু আছে এটার মধ্যে, চার আছে, আরও অনেক কিছু আছে, এটা মাখবো। অল্প একটু টোপও বানাইছি, এই যে টোপ। আর হ্যাঁ, যদি কেউ টোপ বা চারের ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমরা দিব। এখনও সূর্য উঠে নাই, অন্ধকার, 4টা 4:30 বাজে।
হুম, বলো।
আমরা আসছি আজকে শিলিগুড়ি যাইতে বেলাকোবায় পিকুদার পুকুরে। মাছ অনেক বড় বড়, কেজির নিচে মাছ নাই, কেজির ওই পারে সব মাছ।
হবে।
আশা করা যায় আমরা এই পুকুরে অনেকবার আসছি, রেজাল্ট খুব একটা, অন্যদিন মাছ খুব একটা পাই নাই। আজকে দেখি কি মাছ মারা যায়। আমি আসছি, এই যে আমার দাদা আসছে, আমাদের সাথে আরও একজন আসছে। এই যে রাত্রেই অন্ধকারের মধ্যেই ছিপ ফেলা হচ্ছে যাতে মাছ শুরুতেই খায়। এই যে এখন একটু আলো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছিপ ফেলছি ওই যে দূরে। আর হ্যাঁ, যদি কেউ চান যে কীভাবে দূরে হাত ছিপ ফেলতে লাগে, সেটারও একটা টেকনিক আছে, তা আমরা দেখাবো সেই টেকনিক অবশ্যই, কিন্তু কমেন্ট করতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখবেন। এই ভিডিওটাকে আমরা দুইটা পার্টে দিব, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা ভিডিওটাকে দুইটা পার্টে দিব। এটা তার ফার্স্ট পার্ট। ওই যে ওই সিটে একটা মাছ লাগছে,
সামনে ছিপটা।
তো ওই যে জুম করলেও অত ভালোভাবে বোঝা যাবে না মাছ হিট হয়েছে। আর ওদিকে যে যাবো, এটা এক আলিগুলা ভালো না, তাই ওদিকেও গিয়েও মাছটা ভিডিও এখান থেকেই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে খুব একটা বড় সাইজের মাছ না, হয়তো খুব একটা ছোটও না, কারণ আগেই বলছি যে এই পুকুরে কেজির নিচে মাছ নেই।
হ্যাঁ।
কেজির নিচে বলতে ওই 700-800 গ্রাম প্রায় প্রত্যেকটাই। রুই মাছ বেশি আছে, রুই মাছ বেশি খায়।
মিরকাও আছে, মিরকাও খায়, মিরকা খায় না এমন না, মিরকাও আছে, রুই আছে, সব ধরনের মাছই আছে। এখানে এক একটা চেপটিগুলো আছে হচ্ছে, যেটাকে অনেকে রূপচাঁদা বলে, চেপটি
এই পাশের বসে আমি দেখছি।
হ্যাঁ, এই মাছের জন্য ভাঙি নাই
বুঢিও বলে অনেকে। এক একটা আছে 7 কেজি 8 কেজি এরকম। চিতল আছে।
আসলে।
তো পুকুরটা বেলাকোপায়, পিকুদার পুকুর, যে কাউকে জিজ্ঞেস করলেই দেখা দিবে। যদি কেউ মাছ মারতে ইচ্ছুক বা যদি কেউ মাছ মারতে চান এই পুকুরে, তো কমেন্ট করবেন, আমি অবশ্যই নিয়ে যাব আপনাদের।
হ্যাঁ, আমার পাশে লোক মাছ।
যারা ইচ্ছুক আসতে চান, পিকুদার নাম্বারও দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
তোরে কাতলা,
কয় টাকা টিকিট কি না সব। আমাদের ছাড়ে একটা মাছ লাফাইলো, ওখানেও একটা মাছ লাফাইলো।
এটা তো কি এটা?
পুকুরে মাছ আছে অনেক বড় বড়, কোন দিন কার কপালে কি মাছ ধরবে বলা খুবই মুশকিল, কিন্তু মাছ আছে পুকুরে, এটা তো বলতেই হবে।
এটা লাফাইছে তো
দেখি কি মাছ টানতেছে, তো ভালোই মাছটা উঠাক, তারপরে বোঝা যাবে। অতটা বড় না, অতটা ছোটও না, ওই কেজির আশপাশের মাছ।
না, এটা ছোট মাছ,
কেজি হবে না।
আর অবশ্যই যারা চান যে আমি কাতল মাছ বা রুই মাছ এসব মাছ ধরার টোপ দিই, তারা অবশ্যই কমেন্ট করবেন।
ক্যালি বেশি দেখা যায়।
আমি চেষ্টা করব সেই কমেন্ট অনুযায়ী সেই মাছের টোপ বানানোর ভিডিওটা দিতে। আর হ্যাঁ, আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো যে আপনারা কোথা থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওগুলা, তাহলে খুব ভালো লাগবে।
আমেরিকান, আমেরিকান তো মনে হয়। ঠিক আছে, কোনো
আমাদের ফার্স্ট হিট ভিডিও করতে পারি নাই, কারণ একটু অসুবিধা ছিল, হচ্ছে ল্যান্ডার লাগাইলাম আমি, যেহেতু আমরা তিনজনই আসছি তাই আরেকজনকে যে ক্যামেরাটা দিব এটাও হয় নাই, ফোনটা যে আরেকজনকে যে ধরাবো সেটাও হয় নাই।
বসে মুখে মুখে শেষ।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ল্যান্ডার লাগানো হয়ে গেছে। আমরা এর পরের ভিডিও দিব। এটা মিরকা মাছ, আমাদের প্রথম হিট, আমাদের ফার্স্ট হিট মিরকা। দেখা যাক, এখনও সারাটা দিন পড়ে আছে, তো দেখি সারাটা দিনে আমরা কি কি মাছ পাই না পাই, অবশ্যই ভিডিও করব।
তোমার ওইটা কই? ওই হাঁপাটা
আর আশেপাশে যারা মাছ পাচ্ছে তাদেরও ভিডিও করার চেষ্টা করব, আশেপাশের যারা মাছ পাচ্ছে।
স্টিলের স্টিকটা
যেটাতে আমি মাটি খুললাম,
এই যে এটাকে আমরা এখন গায়ে রেখে দেবো যাতে মাছটা থাকে জীবিত। এখনও অনেক মাছ মারা বাকি। তো এই যে দাদা এখানে বসবে এখন, টোপ লাগাবে। হ্যাঁ, আরেকটা কথা, আমরা চার কাটায়
ও আগে কি সেট করতে লাগে
মাছ মারি। আর হ্যাঁ, যদি কেউ চার কাটা বান্দারও ভিডিও দেখতে চান তো অবশ্যই বলবেন, আমরা চার কাটা বান্দারও ভিডিও দিব। অনেক রকমভাবে চার কাটা বান্দা যায়, আমাদের চার কাটা বান্দার নিয়মটাও আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
মাছ ধরলে এই কেজি হবে। হ্যাঁ,
চার কাটা বান্দার যে প্রসেসটা, যে প্রসেসে আমরা চার কাটাটা মারি, মানে চার কাটাটা বান্ধি।
ওই পারেই আছে।
আর হ্যাঁ, এই যে দূরে ফেলানোর প্রসেস হচ্ছে এইটা, যেটা এটা যে হচ্ছে দেখতে চান, একদম সম্পূর্ণভাবে শিখতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন যে হাত ছিপ দিয়ে কীভাবে দূরে ফেলানো যায়। ওই যে আরেকটু দূরে একটা সিটে মাছ লাগছে।
মাছটা তো জঙ্গলে লেগে যাবে মনে হচ্ছে না।
এই যে আমাদের অটো শট ছিপ, আমরা একটা অটো শটও আনছি, দেখি যদি ওইটাতে মাছ লাগে অবশ্যই দেখাবো।
লাগে গেছেই, লেগে যাবে কি ভালো সাইজের মাছ হচ্ছে না।
এই যে মনে তো হয় ঠিকঠাক সাইজ মতো মাছ লাগছে একটা, তো দেখা যাক। এটা আরেকজন, এটা আমাদের সাথে আসেনি, এটা এখানে এমনি লোকাল লোক মাছ মারতে আসছে, ঠিকঠাক সাইজের মাছ লাগাইছে উনি। ওনাদের এটা ফার্স্ট হিট, মানে এখনও পুকুরে অত লোক মাছ পায় নাই, আমরাই একটা দুটা মাছ পাইছি। আর এই যে ওনারা পাইলো, ওনারা হয়তো রুই পাইছে, আর রুইগুলোর সাইজও ভালো সাইজ, আপনারা তো দেখতেই পারতেছেন জল যেভাবে কাটতেছে ওই হিসেবে অসাধারণ টান মাছের। এই যে মাছ, ল্যান্ডার খোলা হচ্ছে, ল্যান্ডারটাকে একটু ভিজাই নিতে লাগবে। হ্যাঁ, এই যে ল্যান্ডারও একটু ভিজানো হয়ে গেল। এই যে রুই, কেজির আশেপাশে হবে রুই। এই যে আমাদের রুই, সুন্দর সাইজ রুইয়ের। এই যে আমাদের লোক খুশি, আমাদের শিকারি ভাই খুব খুশি মাছ ধরে। এই যে আমাদের ছোট্ট একটা কাতলের টোপ, যেহেতু এখানে টানা আজকে না, আজকে টানা দেয় নাই, তাই আমরা ছোট্ট একটা কাতলের টোপ বানাইছি মালিকের অনুমতি নিয়ে। আমরা এটা
ফেলো না আগে।
হাত চিপেই ফেলাবো, অত দূরে আমরা হাত চিপে ফেলাবো এটা মালিকের অনুমতি নিয়ে। আজকে এটা না, আজকে এটার দিন না, আজকে টানা মারার দিন না আজকে। এই যে, আর হ্যাঁ, যদি কেউ জানতে চান যে এই টোপটা খুব সস্তা একটা কাতলের টোপ, খুবই নগণ্য খরচে একটা কাতলের টোপ। কাতল হিট হয়, এটাতে কাতল হিট হয়েছে আমাদের অনেকবার। আর উপরে এই যে কী কী দেওয়া হচ্ছে এগুলো সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে আমি বুঝবো না আপনারা কি সম্পর্কে জানতে চাচ্ছেন। এই যে এটা কি দিচ্ছে না দিচ্ছে যদি জানতে চান কমেন্ট করবেন অবশ্যই। অবশ্যই চেষ্টা করব আপনাদের সব কিছু বলার, সম্পূর্ণ প্রক্রিয়াটাই দেখানোর। আপাতত দেখি এটাতে মাছ হিট হয় কি হয় না। আসলে কাতল মাছ রোদ উঠলে বেশি ভালো ধরে, আর যেহেতু আজকে রোদ একেবারেই উঠে নাই তাই মাছ কতটা কি ধরবে জানি না, কিন্তু যেহেতু এটা সস্তা টোপ, মানে সস্তা, বেশি টাকা খরচ হয় না এটাতে, তাই এটা বানানোই যায়। আরও অনেক দামি দামি টোপ আছে যেখানে অনেক টাকা খরচ হয়ে যায়, ল্যাপিংয়ে এ সে করতে করতে অনেক টাকা খরচ হয়ে যায়। খালি এতটুকু বলে রাখি, এটা হচ্ছে নারকেল পচা, যেটা এখন দেওয়া হচ্ছে। নারকেল তেলও দেওয়া হয়েছে, নারকেল পচাও দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়।
না, মোটামুটি আজকেও আছেই বুঝছো,
এই যে আমাদের সেকেন্ড হিট, দূরে লাগছে, আশা তো করা যায় রুই মাছ, কারণ ছিপ টান দিছিল। সবসময় মোবাইল তো আর অন রাখা যায় না, তাই ছিপ টান দেওয়ার ভিডিও আপনারা দেখতে পাননি। ছিপ টান দিয়েছিল আমাদের মাছ, তো কিন্তু সমস্যা হচ্ছে এই পিলারটা।
তুলতেই লাগবে গো।
প্রথমে এই ছিপটাকে উঠাই দিই আমি, ছিপটা সাইডে রাখি। এই যে আমাদের আরেকজন মাছ হয়, এই যে আমি ছিপটা সাইডে রাখলাম। এই যে আমাদের মাছ গিয়ে ঢুকছে পিলারে। পিলারে তো এবার পিলারে মাছ, এটি সমস্যা এখানে। পিলারে মাছ ভাসলে আসলে পিলারের যে ধারগুলো আছে ওটাতে সুতা কাটার চান্স থাকে, আর সুতাটা ওফ খুব সুন্দর সাইজ। মাছটাকে তো উঠাইতেই হবে। সামনে একটা আমাদের ডালও আছে, মাছটা ওটাতেও লাগবে মনে হচ্ছে।
বাস টান টান দিব।
প্যাঁচ খাই গেল।
হ্যাঁ, খাইছে।
মাছ এদিকে আসছে এখন,
উঠা উঠা বাসটা আস্তে আস্তে উঠা। বাবলা তো ল্যান্ডারটা নিয়ে আসো না।
মাছ ওদিকে।
তুই মোবাইলটা রাখ এখন।
ফোনটা আমার রাখতে হলো কারণ মাছটা ডালে লেগে গেছে।
দাঁড়া দাঁড়া, দিকে রাখ না, তোর অত দূর যাওয়ার কি দরকার আছে?
এই যে এই ডালটাতে লাগছিল, ডালটাকে উঠানো হলো, মাছটাকে উঠানো হয়েছে। দেখাবো মাছটাকে, ডালটা আগে উঠাইনি।
দে স্যার, সর তুই সর। মোবাইলটা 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 মোবাইলটা
এই যে হচ্ছে মাছ, ল্যান্ডিং হয়ে গেছে মাছের। এই যে ল্যান্ডিং মাছ, রুই মাছ ধরছি আমরা। আমাদের সেকেন্ড হিট এটা রুই মাছ, আমাদের সেকেন্ড হিট রুই মাছ, কেজির আশেপাশে হবে। দেখি তো বুঝতে পারতেছেন যে এটা কেজির আশেপাশের মাছ, খুব সুন্দর মাছ। আশা তো করা যায় আজকে আমরা ভালো রেজাল্ট দিব বিকাল অবধি। আপনারা দেখতে থাকুন ভিডিও, বিকাল অবধি মনে তো হয় আমরা ঠিকঠাক সাইজের অনেকগুলো মাছ ধরবো। পুকুর একেবারে ফাঁকা করে দেবো আমরা, ইচ্ছা তো তাই রাখি যে পুকুরে যাতে একবারে ফাঁকা হয়ে যায়। খুব সুন্দর সাইজ, খুবই সুন্দর,
এটা কি লাগাইছিল এটাতে?
উফ অসাধারণ দেখতে লাগে।
হয়ে গেল, এটা এখন এটা চলে যাবে আমাদের নেটে। এই যে আমাদের 2 নাম্বার মাছ চলে গেল, সাকসেস আমরা মোটামুটি, কেন সকাল সকাল আমরা দুইটা মাছ ধরে ফেলেছি। এই যে আমাদের আরও একটা মাছ লাগছে।
ল্যান্ডারটা নিয়ে এসো আসার সময় খালি।
মাছ লাগার পরেই অবশ্যই ভিডিওগুলো করতে পারতেছি, তার আগে ভিডিও করতে পারতেছি না, কারণ অতক্ষণ ফোন অন রাখলে ফোনে চার্জই থাকবে না, কারণ পরের দিকে যদি কোনো বড় মাছ খায় আপনাদের সেটা দেখাইতে পারবো না। ওফ, অসাধারণ মাছ, অসাধারণ। এই পুকুরে আসতে ভালো লাগে, কারণ এই পুকুরে মাছ খায় আর মালিক খুব একটা কারুকার্য করে না এই পুকুরে, মালিক খুব ভালো মালিক।
না আমি ধরবো না, তুমি ধরো ল্যান্ডারটা তাহলে।
এই যে মাছ যাচ্ছে,
না, ওটা লাগে না, লাগে না। ও সুতা শেষ।
এটাতে লাগছে
ওরে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামার দরকার নেই, আগেই আসুক। এখনো মাছ অনেকখানি ইসে হয়ে আছে।
আপনারা দেখুন ভিডিওটি, আশা করি শেষ অবধি দেখলে অবশ্যই ভালো লাগবে।
লাগছে তো কিছু জানি
মাছ চলে আসছে সামনে,
না। আসো আসো, হয়ে গেছে, ভেসে গেছে।
এই যে ব্যাস হয়ে গেছে
বাবা তুমি মাছ
মাছ আমাদের।
দেখো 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 দেখো,
এটা খুব একটা বড় না, ছোট ছোট, 500-র ওই পারে হবে।
হলুদ সুতাকে টাইনে উঠায় ফেলো। এটা তো কাজের নাকি, এটাকেই কাজে লাগাই ফেলে। তলায় কিছু আছে রে মোটা।
আর হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, যারা চার কাটায় মাছ মারেন তারা অবশ্যই এই যে গামছা দিয়ে ধরবেন মাছ, কারণ একটা কাঁটা হয়তো মাছের মুখে থাকে আর বাদ বাকি কাঁটাগুলো হয়তো ঝুলে থাকে। তাই মাছ যখন লাফাবে তখন কাঁটা ঢোকার খুবই চান্স থাকবে, খুবই। মানে এটা যে কি ভয়াবহ একটা জিনিস, এটা যারা মাছ মারে তারাই একমাত্র জানে যে এটা কি ভয়াবহ একটা জিনিস, যে কাঁটা যখন মাছ ধরার, অসাধারণ।
ওটাকে ভিতর দিতে নাও। আরে না তুমি
রুই মাছ, অসাধারণ সাইজের রুই। হয়ে গেল আমাদের 3 নাম্বার মাছ। এই যে আমাদের 3 নাম্বার মাছ এখন নেটে চলে যাবে।
ওই শালা রে।
আমাদের অটো শটে একটা মাছ লাগছে, এটাতে আমরা কেঁচো দিছিলাম, কেঁচোটা আমি খাচ্ছি। এই যে মাছ, ওফ, আশা তো করা যায় রুই মাছ লাগছে, কেঁচো দিয়ে খাইছে এই মাছটা।
পড়ে গেছে।
অটো শটে আমাদের হিট, খুব সুন্দর সাইজ। অটো শটে আমাদের হিট। এই যে আমাদের আরেকজন, ইনি মাছ পায় নাই এখনও, এটা খুব খারাপ হচ্ছে যে উনি এখনও একটাও মাছ পায় নাই। আমরা 4-5টা মাছ পাইছি, আমাদের 4 নম্বর মাছ এটা। ও, এটা একটু বড় আছে রুইটা, ইয়েস,
পাল্টি করে।
এটা আমাদের 4 নম্বর মাছ। আর এটা একটু বড় আছে রুইটার সাইজে, অন্য অন্য যেগুলো টোপে খাচ্ছে সেগুলো একটু ছোটো খাইছে, এটা বড় আছে একটু।
এটাই তো মনে হয় ওগুলা থেকে বড়।
কিছু দিয়ে মারার সময়
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমি এই ভিডিওটা দুই পার্টে দিব।
বললাম না এটা কে যদি বড় খাইছে সব থেকে।
মাছটা বসিয়েও খুলে গেছে, দুই পার্টে দিব। সেকেন্ড পার্টটা এই ভিডিও দেওয়ার পরে চলে আসবে, 1-2 দিন পরেই চলে আসবে। এটা আমাদের ফার্স্ট পার্ট, কারণ একখানে সম্পূর্ণ ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আমাদের 4 নম্বর মাছ এখন নেটে চলে যাচ্ছে। আমরা খুবই খুশি যে সকাল সকাল মোটামুটি আমরা কয়েকটা মাছ ধরছি, আমার দাদাও খুশি। এই যে আবার ওইখানে একটা মাছ,
রুই লাগাইছে, রুই।
আমাদের আরেকজন যে আসছে তার ভিডিও হচ্ছেই না, কারণ সে মাছই লাগাতে পারতেছে না। এটাও ভালো সাইজের মাছ লাগাইছে। ইনি যে কয়টা মাছ মারতেছে সবগুলোই ভালো সাইজের মাছ মারতেছে। ওরে টান, আরে এইভাবে ল্যান্ডিং করার মধ্যে একটু ক্যাপাসিটি রাখতে লাগে। ল্যান্ডিং করাটাও খুব একটা সোজা না, মাছের মুখ দিয়ে অবশ্য সবসময় ঢোকাতে লাগে, লেজ দিয়ে না। লেজ দিয়ে ঢুকলে কি হয়, মাছটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মাছ মুখের দিকে আগায়, লেজের দিকে না। এনারাও পাইছে কয়েকটা ভালো ভালো মাছ পাইছে। এনাদের প্রায় সকাল থেকে তো যতগুলো, এই আরও একটা মাছ লাগাইছে, এনারা যা মাছ লাগাচ্ছে।
তোমার কি ভিডিও করবো না আমি একটাও? তোমার কি ভিডিও করবো না আমি একটাও?
এনাদেরও ভিডিও আমি দিব, এনাদেরও সম্পূর্ণ ভিডিও, কারণ এনারা আমার পাশেই বসছে। মাছের টান দেখলেই তো ভাল লাগে, মাছের টান, ওরে আওয়াজ।
মিরকা।
এখানে কিছু বলার প্রয়োজন নাই, খালি আপনারা দেখুন যে বেলাকোবার টিকিটে কী হারে মাছ খাচ্ছে।
অতটা ছোট না,
অবশ্যই যারা যারা এই ভিডিওটি দেখে আসতে ইচ্ছুক হবেন তাদেরকে কমেন্ট করতে হবে, তাহলে অবশ্যই আমি সাহায্য করব তাদেরকে সেখানে নিয়ে যাওয়ার জন্য।
রুই সাইজ।
এটা হচ্ছে মিরকা, ভালো সাইজের মিরকা, এটা কেজি রবিবারের মিরকা, সুন্দর সাইজ।
সাদা হয়ে গেছে ধবধবা।
খুশি আমাদের দাদাও খুশি, আমরাও খুশি যে মাছ হচ্ছে মোটামুটি।
সাদা।
আবার একটা মাছ লাগাইছে। আমি তো এদের মাছ মারার ভিডিওই করে যাচ্ছি খালি, আমাদের মাছ এখন আর একটু খাচ্ছে না, কম খাচ্ছে।
ভিডিও করতে হবে, ভিডিও না করলে হবে নাকি? রুইয়া ছোট।
লাভ দেওয়া দেখি।
এটাও রুই।
আসিবে আসিবে, আইন আন।
হ্যাঁ, নিয়ে দিব জিনিসগুলো সব।
পুকুরের পাশেই চা বাগান, খুব মনোরম পরিবেশ। আমার এই পার্টটি আমি এখানেই শেষ করতেছি, কারণ আর একটা পার্ট দিলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর একটা লাইক করে দিবেন, আর পারলে শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে আপনাদের সবার সাথে এই ভিডিওরই নেক্সট পার্টে। টাটা।